Everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আর আমি তোমাদের সকলের প্রিয় রত্না। তো দেখতেই পারছো এখন হচ্ছে রেডি সেডি হচ্ছি। ফুল মার্কেটে গেছিলাম, সুন্দর করে ফুল টুল এনেছি, সবটাই তোমরা দেখতে পারবে। আর আজকে কিন্তু আমার একটা ফ্রেন্ডের বার্থডে বলছি, সরি, ওর আজকে বিয়ে আর কি। তো সেখানেই যাওয়ার জন্য রেডি হচ্ছি, মোটামুটি প্রায় হয়েই গেছে, আর একটুখানি রেডি হওয়া বাকি। তো চলো আর বেশি ভাট না বকে পুরোপুরি রেডি হই। আর আমি কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, পুরো প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা এনজয় করো।
বিয়ে বাড়িতে যাব, ফুল ছাড়া যাব কি করে, এটা সম্ভব? আর আমি তো আগাগোড়াই ফুল খুব ভালোবাসি। যেহেতু আমি প্রচণ্ড ফুল ভালোবাসি, তাই ফুল ছাড়া বিয়েবাড়িটা কোনোভাবেই আমি প্রেফার করি না। আর এখন তো বিয়ের সিজন, এখন যে ফুলের কী পরিমাণ দাম গাইস কী করে বোঝাবো। তোমরা যদি ফুল কিনতে চাও তাহলে আমাদের ঠাকুরনগর মার্কেটে আসতে পারো, কিন্তু একটু টাইম নিয়ে আসবে, কারণ আমাদের ঠাকুরনগর ফুল মার্কেটে যা দাম ফুলের কি বলবো। যাই হোক, এইটাই হচ্ছে আমার ফাইনাল লুক। আমার লুকটা কেমন লাগছে জানিও। আর আজকে আমার একটা ফ্রেন্ডের বিয়ে, সেখানেই যাব, তার জন্যই রেডি সেডি হয়ে নিয়েছি। তো আমার ফাইনাল লুকটা কেমন হয়েছে জানিও। আমার তো বেসিক্যালি এই কালারটা খুব পছন্দের একটা কালার, পার্পেল কালার। তো তোমাদের কার কার পছন্দ জানিও। আর মেকআপ সংক্রান্ত আমি সেরকম কিছুই জানি না, যেটা কিনা আমি বহুবার তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আবারও শেয়ার করলাম। আমি মেকআপ যেহেতু অতটা পছন্দও করি না, লাইট ওয়েট মেকআপ পছন্দ করি, তাই হালকাই সেজে নিলাম। আর পাশের বাড়ি একটা বৌদি ভাই আমাকে চুলটা বেঁধে দিল, আর শাড়িটাও উনিই পরিয়েছে। নর্মালি আমি বিয়ে বাড়ি টাড়ি গেলে একটুখানি আশেপাশের থেকে সাজি, তাছাড়া আমি নিজে সাজি বলতে জাস্ট শাড়িটা আর চুলটা। মেকআপ যেহেতু পারি না তাই সেরকম করার প্রয়োজন হয় না। তো দেখো গিফট নিয়ে চলে আসলাম বিয়েবাড়ি।
Two thousand years later.
তো বিয়েবাড়ি এসে দেখি এত পরিমাণ ভিড়, কি বলবো গাইস। দেখতেই পারছো এখানে কতটা ভিড়। আর এখানে কিন্তু ফটো সেকশন চলছে, যে কারণে আমি ভিতরে যেতেও পারছি না, এখানে দাঁড়িয়ে রয়েছি। তো এখানে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে এত সুন্দর সুন্দর ভিডিও ক্লিপ, ফটো ক্লিপ দেখছিলাম। আর বিয়ে বাড়িতে আর কিছু হোক না হোক, ক্যামেরাম্যানদের কিন্তু ঠেলাঠেলি হবেই, হ্যাঁ হ্যাঁ এটাই হয়। তো যাই হোক, এখন আমি যাবো। আর এদিকে দেখো সবাই কিন্তু ওকে দেখছে, আর আমাদের ব্রাইডকেও কিন্তু অনেকটা সুন্দর লাগছে। ফাইনালি আমি যেতে চাচ্ছিলাম, বাট এখানে ক্যামেরা কাকুরা এত পরিমাণ ডিস্টার্ব করছিল কি বলবো। তো এই হচ্ছে আমাদের ঋতু, আর ওকে এসে গিফটটা দিলাম। তো দেখো গিফটটা দেওয়ার পর ও কিন্তু খুব খুশি। আর এদিকে হচ্ছে এখন ফটোশ্যুট হবে। তো ফটোশ্যুট হওয়ার আগে আমি ভাবলাম একটু সাইড থেকে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো ঋতুর লুকটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আর তোমরাও কমেন্ট করে জানিও যে ওর লুকটা তোমাদের কেমন লাগলো। আর আমাদের বিষ্ণুদা সাজিয়েছে, আমাদের ঠাকুরনগরের ভাইরাল বিষ্ণুদাকে সবাই আশা করি চেনো, নতুন করে আমার কিছু চেনানোর নেই। আর আমরা তিনজন, তিন বান্ধবী, আর ঋতু যেহেতু আমার স্কুল ফ্রেন্ড, তো আমরা খুব এনজয় করছিলাম। আর এখানে ওর আসবাবপত্র মানে যেগুলো দেয় না বিয়েতে, তো সেই সব জিনিসপত্র ছিল সাইড দিয়ে, সব কিছুই সুন্দর ছিল, বা সেইভাবে তোমাদের সঙ্গে দেখানো হয়নি। তো দেখো এখন হচ্ছে বিয়ের ছাদনাতলায় আমরা চলে এসেছি, আর এখন কিন্তু ফাইনালি বিয়েটা শুরু হবে আর কি।
তো দুজনকেই জানাই নতুন জীবনের অনেক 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 কংগ্রাচুলেশন। নতুন জীবন অনেক সুখ সুখের হোক আর কি, ভালোভাবে কাটা তোরা, সেটাই আশা করি। তো দেখতেই পারছো মোটামুটি বিয়ে শুরু, এদিকে অলরেডি ওর বাবা বসে পড়েছে সম্প্রদানের জন্য। তো এখনও কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়নি সব কিছু, এখনও আমাদের বরমশাই আসেনি। হ্যাঁ, বরমশাইয়ের সঙ্গে অবশ্যই তোমাদের আলাপ করাবো, বরমশাইকেও দেখাবো, একটু ওয়েট করো তাহলে বুঝতেই পারবে। তো এখানে অনেক স্টল বসেছিল, আমি তো কিছু খাইনি, তো অনেকক্ষণ ধরে পরে মানে অনেকক্ষণ ঘোরাঘুরির পর ফাইনালি একটুখানি কফি খেয়ে নিচ্ছি। আর আমার ভাইকে বলেছিলাম একটু ভিডিওটা সুন্দর করে ধরে দিতে। আমার ভাইকে যদি ভিডিওটা আমি সুন্দর করে ধরতে বলি তাহলে ও যে কী সুন্দর ভিডিও ধরে দেয় সেটা নতুন করে আর তোমাদের সঙ্গে শেয়ার করার নেই, তোমরা দেখে বুঝতেই পারছো যে আমার ভাই কত সুন্দর ভিডিও ধরে। তো এদিকে আমাদের কফি খাওয়া কমপ্লিট হওয়ার পর ভাই চলে গেছিলো ফুচকা খেতে। না, এখানটায় আমার বন্ধু ফুচকার স্টল দিয়েছে বলে সে আমাকে একটা ফুচকাও খেতে দিল না। ভাইয়ের কাছে আশা রেখেছিলাম ফুচকা খাওয়ার, ও সেটাও দিল না। যাই হোক, কী করার, এখন লাস্ট মানে ডিনারের যে কোর্সটা সেটাই করার জন্য লাইনে দাঁড়িয়েছি। প্রচণ্ড ভিড় ছিল আর এখানে কিন্তু সবাই খুব নাচছিল। এটা কিন্তু একটা পাগল, তো পাগল যে এত সুন্দর নাচতে পারে কি বলবো, পাগল কাকু প্রচণ্ড সুন্দর নাচে। পাগলের নাচ তোমাদের সঙ্গে দেখাবো, দাঁড়াও একটু ওয়েট করো। আর এই নাচের এখানে এত পরিমাণ লাইটিং করে দিয়েছে, পুরো মুখ চোখ মানে সব কিছু গোলমাল হয়ে যাচ্ছে শুধুমাত্র লাইটের এফেক্টে। দেখতে পাচ্ছ কীরকম ভিড় হয়ে গেছে, আসলে রাত হয়ে গেছে তো এখন সবাই ডিনার কমপ্লিট করবে, তো যে কারণে ভিড়টা একটু বেশি হচ্ছে। তো আমি ভাবলাম চলো এখানটায় দাঁড়িয়ে না থেকে যাই, একটু ভিতর থেকে ঘুরে আসি, ভিতরে গেলে হয়তো ওখানটায় বরকে দেখতে পারবো। তো সেই চিন্তা ভাবনা করেই কিন্তু আমরা আবার ভিতরের দিকে চলে আসলাম। আর ও হ্যাঁ, এখানে আসতে না আসতে খুব ভালো লাগলো যে না আমাদের বরমশাই চলে এসে। তো দেখো এখানটায় কিন্তু বর খুব খুশি, মানে আমাদের ঋতুর বর আর কি, তো খুব খুশি, বিয়ে হচ্ছে, বুঝতেই পারছো ভালোবাসার মানুষকে বিয়ে করতে পারছে, কটা মানুষ পারে ভালোবাসার মানুষকে বিয়ে করতে। তো ফাইনালি ওদের বিয়েটা কমপ্লিট হচ্ছে। তো প্রচণ্ড প্রচণ্ড এক্সাইটেড ছিলাম আমরা সকলেই ওর বিয়ে খাওয়ার জন্য, ফাইনালি সেটা হলো। আর এদিকে কিন্তু আমাদের বরমশাই আমাদের দিক তাকাচ্ছিলো, হাসছিল আর কি। আর দেখো মোটামুটি হচ্ছে খুব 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 এনজয় হচ্ছিলো। আর বিয়ের সব কটা ভিডিওই তোমাদের সঙ্গে আমি শেয়ার করার চেষ্টা করছি, মানে যতটুকু পারবো আর কি সবটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তোমরা কিন্তু অবশ্যই জানিও যে তোমরা কার কার বিয়ে খেলে এবছর। আর এই গরমে শীতকালের থেকে না গরমকালে বিয়ে করাটা খুব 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 প্রবলেমে, কারণ মেকআপ অলরেডি সেট খায় না, মেকআপে প্রবলেম হয়, কত রকমের ঝামেলা হয়, সব কিছু অতিক্রম করে ফাইনালি বিয়েটা করতে হয়। আর এখানে ওর ফটো সেকশন তোলার যে জায়গাটা, ওখানে আমিও একটু সুন্দর সুন্দর করে ভিডিও ফটো করে নিচ্ছিলাম শুধুমাত্র তোমাদের জন্য। তো ওইদিকে তো খাওয়ার লাইন রেখেছি, চলো দেখি খেতে পারি কিনা। ফাইনালি অনেক ঠেলাঠেলি করে আমরা বসলাম খাওয়ার টেবিলে। না আমরা বসলাম বলতে খেতে বসিনি, এখানে সবার খাওয়া হয়ে গেছে, কেউ উঠছে না চেয়ার রাখার জন্য, মানে চেয়ার রেখে গেছিলাম সেই টেবিলটা বুক করার জন্য। দেখো যারা খেয়ে চলে গেছে তাদের প্লেটের এখানটায় আমরা দাঁড়িয়ে পড়েছি, কারণ দাঁড়ানোর সিট নেই।
এত পরিমাণ লোকের ভিড় কি বলবো। আজকে ওর মেনু কার্ড দেখো, ঋতু আর সুকান্তর শুভ বিবাহ, লেবু ভাত থেকে শুরু করে অনেক আইটেম রয়েছে, সব আইটেম তো পড়া সম্ভব না, তাও আমি দু একটা বলছি। লেবু ভাত, সাদা ভাত, মুড়িঘণ্ট, চিপস, চিংড়ি, ইঁচড়, চাতলার কালিয়া, চাটনি পাঁপড়, মিষ্টি দই, আইসক্রিম, দেখো কত কিছু। এখানটায় মুখে হাত দিয়ে বসে রয়েছি, কারণ এঁঠো থালা পরিষ্কার নিয়ে মানে করে দিয়ে চলে তো গেছে, কিন্তু কোনো রকমভাবে খাবার দাবারের ব্যবস্থা নেই। কতক্ষণ ধরে বসে থাকবো সেই চিন্তা করে করেই মাথা ফাথা হ্যাং হয়ে যাচ্ছিলো। অবশেষে পেলাম আমরা থালা আর একটা টিস্যু। থালা টিস্যু পাওয়ার পরেই কিন্তু এদিকে চিকেন দিয়ে দিয়েছে, আর চিকেন হলে আমার তো আর কিছু লাগে না। মোটামুটি খাওয়ার প্রত্যেকটা রেসিপি খুব সুন্দর করেছে। চিকেনটা দেখাচ্ছি এই কারণে, কারণ চিকেনটা আমি খুব ভালো খাই। ভিডিওটা কেমন লাগলো ঝটাপট করে কমেন্ট করো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।